সকলকে রাধে রাধে জানিয়ে আমি প্রসেনজিৎ চক্রবর্তী প্রতিদিনের মতো আজ এক নতুন ভিডিও আনবো আপনাদের সকলের কাছে। যে ভিডিওটা হতে চলেছে আমি এই মুহূর্তে নারুভি হসপিটাল থেকেই করছি এবং শুধু হসপিটালে নয়, নারুভি হসপিটালের টেন্থ ফ্লোরে কেবিনে আছি আমি, এটা যেটা সিঙ্গেল শেয়ারিং যে কেবিন হয় সেই কেবিনে। তো আজ এমন দুজন মানুষের সাথে পরিচয় করাবো যে মানুষ দুজন এসছেন আমাদের সুদূর পশ্চিমবঙ্গ থেকে এবং উনি নিজে মুখেই বলবেন ওনারা সমস্ত কিছু। যিনি পেশেন্ট উনি এসছেন পশ্চিমবঙ্গ থেকে এবং কোথায় বাড়ি না বাড়ি ডিটেলস ওনারা বলবেন। শুধু বলবো ওনার হিপ রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছে। যে হিপ রিপ্লেসমেন্ট সার্জারিটা যিনি করেছেন ভারতবর্ষ তথা এশিয়ার প্রথম সারির একজন হিপ এবং নি রিপ্লেসমেন্ট সার্জেন এবং সবাই যাকে চেনেন, একটা সময় ভেলোরের খ্রিস্টান মেডিকেল কলেজে যিনি এইচওডি ছিলেন এবং এইচওডি প্রফেসর ছিলেন প্রফেসর ভার্নল লি, উনি আছেন নারুভিতে, উনি সার্জারিটা করেছেন এবং ওনার সাথে যে টিম থাকে প্রফেসর ডক্টর মনোহরন স্যার এবং professor doctor Manu K Thomas sir, ওনারাও পুরোপুরি থাকে এবং পুরো অ্যানেস্থেসিয়া টিম টোটাল। তো আমি নারুভির এই মুহূর্তে কেবিন থেকেই এই ভিডিও বানাচ্ছি। এটা পেশেন্ট রিভিউ আমাদের হসপিটাল সম্বন্ধে এবং আমাদের VJSCT সম্বন্ধে ওনারা নিজের মুখেই বলবেন, কিন্তু আমি একটাই রিকোয়েস্ট করব আপনাদের, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং অবশ্যই স্কিপ করে ভিডিওটা থেকে সরে যাবেন না, পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন আমি নিয়ে যাচ্ছি। তার আগে আমার প্রতিদিনের মতো কন্ট্যাক্ট নাম্বার যেটাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সেই নাম্বারটা আমি দিচ্ছি, যেটাতে WhatsApp অ্যাভেলেবেল, Calling অ্যাভেলেবেল এবং IMO available. Plus nine one ইন্ডিয়ার কোড, অর্থাৎ ইন্ডিয়ার বাইরে যদি কোনো মানুষ যোগাযোগ করেন তার সাথে প্লাস নাইন ওয়ানটা দিতে হবে, এটা ভারতবর্ষের কোড। তারপরে seven zero zero three five seven zero six nine seven, আবার বলছি seven zero zero three five seven zero six nine seven এবং অবশ্যই আগে ইন্টারন্যাশনাল কল করলে প্লাস নাইন ওয়ান। এছাড়া আমাদের যে website W W W dot V J S C T dot com এবং আমাদের official email I D I N F O info at the rate V J S C T dot com. তো আসুন আমি এগুলো সমস্ত ডিসক্রিপশন বক্সে দেবো, এগুলো আপনারা সেখান থেকেও দেখতে পারবেন, জানতে পারবেন। এবার আমি যাচ্ছি পেশেন্টের কাছে। পেশেন্টের নাম মনিকা দাস চক্রবর্তী, যিনি রানাঘাটের সারাউন্ড বাড়ি ওনাদের, এবং কোন জায়গাটা পারফেক্ট ওনারাই বলবেন।
না, হ্যাঁ, নদিয়া।
এবং ওনার সাথে যিনি এসছেন ওনার অ্যাটেন্ডার, মানে যিনি ওনার হাজব্যান্ড, দাদাও খুব ভালো এবং এখন তো খুব ক্লোজ সম্পর্ক হয়ে গেছে ওনাদের সাথে। কদিনের মধ্যে হিপ রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছে ভেলোরে আসার পরে এবং কী ধরনের পরিষেবা ওনারা পাচ্ছেন ডিটেলস ওনাদের মুখেই শুনুন। তো আমি বলবো যে পেশেন্ট মনিকা দাস চক্রবর্তী এবং ওনার অ্যাটেন্ডার কাম হাজব্যান্ড প্রসেন দাস দুজনের একসাথে বক্তব্য দেওয়ার জন্য। তো আসুন এবার আমি নিয়ে এসেছি যিনি পেশেন্ট, উনি বেডেই আছে এই মুহূর্তে, কারণ রিসেন্ট সার্জারি হয়েছে দুদিন আগে, কিন্তু পেশেন্ট এখন হাঁটছে। কারণ দেখি দেখতে পাচ্ছেন এখানে এই ওয়াকার এগুলো সব দেওয়া আছে, হাঁটছে। তো উনি নিজে মুখেই বলবেন। মিসেস মনিকা দাস চক্রবর্তী, বলুন ম্যাম।
নমস্কার। সবার প্রথমে তো দাদাকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ, কারণ আমরা বিগত দশ মাস ধরে আমি এই সমস্যায় ভুগছি এবং কলকাতায় অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু সেভাবে কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। তো আমার হাজব্যান্ড দাদার ভিডিও দেখেই মানে সবার প্রথম দাদাকেই বিশ্বাস করেছেন, করে সম্পূর্ণ দাদার কথার উপরে ভিত্তি করে আমাদের এখানে আসা এবং আমরা ভেলোরে এসে ডিরেক্ট নার্ভিতেই দেখিয়েছি। আমরা এখানে সাতাশে অগস্ট এসে পৌঁছেছি। আঠাশে অগস্ট আমার ডক্টর দেখানোর ডেট ছিল। সেই দিনের দিনই সমস্ত টেস্ট রিপোর্ট সব কিছু হয়ে গেছে। সেই দিনকেই স্যার বলে দিয়েছেন সমস্ত কিছু, যে এটা অপারেশন ছাড়া কোনো গতি নেই, করতে হবে। এবং আমি গত মঙ্গলবার দিন, সম্ভবত দোসরা সেপ্টেম্বর, আমার অপারেশন হয়েছে। আমার অপারেশনে প্রচণ্ড ভয় ছিল, কিন্তু সেই সমস্ত ভয় কেন যেন ওটিতে ঢোকার পরে মানে স্যারদের সাথে কথা বলাতেই চলে গেল। এবং মঙ্গলবার দিনকে অপারেশন হওয়ার পরে একটা এত বড় অপারেশনের যে একটা ব্যথা বা কোনো রকম সমস্যা আমি কিন্তু সত্যি ফেস করিনি। গতকাল থেকে আমি হাঁটছি ওয়াকারের মাধ্যমে। গতকাল সামান্য ব্যথা ছিল, কিন্তু আজকে একদম ভালো আছি, অনেকটাই ভালো আছি। এখানের ট্রিটমেন্ট যেমন খুব সুন্দর, তার সাথে সাথে এখানকার পরিষেবাও খুবই ভালো। আমরা যে কেবিনে আছি বা সমস্ত সময় যে সিস্টাররা আসছেন, প্রত্যেকটা মুহূর্তের জন্য তারা খোঁজখবর নিচ্ছেন। তো ভীষণই ভালো পরিষেবা পেয়েছি এবং আশা করছি খুব তাড়াতাড়ি আমি আবার স্বাভাবিক জীবনে ফিরতেও পারবো। এটা সম্পূর্ণটাই এই দাদার জন্য হয়েছে, কারণ দাদা আমাদের ভীষণ ভালোভাবে গাইড করেছেন।
তো আমি আসছি এরপর ওনার যিনি অ্যাটেন্ডার কাম ওনার হাজব্যান্ড, তার আগে আমি ধন্যবাদ জানাই যে উনি বেডে শুয়ে এইরকম সার্জারির পরেও যে এত সুন্দর আমাদের একটা রিভিউ উনি দিলেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ নারুভি হসপিটালের তরফ থেকে এবং আমাদের VJSCT-র তরফ থেকে।
না না, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। সব থেকে বড় যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার মানে ডক্টর ম্যাডাম সবার ব্যবহার ভীষণই ভালো।
তো thank you. এরপর আসছি আমি ওনার যিনি হাজব্যান্ড মিস্টার প্রসেন দাস, ওনার কাছে, ওনারও মূল্যবান মতামত উনি কিছু বলুন।
নমস্কার। আমার কয়েকটা কথা বলার বাকি, আমার ওয়াইফ সবই বলেছে যে ইয়েগুলো। প্রথম কথা আমি বলবো, যখন আমরা বিপদে পড়ি এই মানে মেডিকেল ইমার্জেন্সিতে না, তখন মানুষকে পাশে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। যারা পড়ে আর কি, কাছের মানুষও তখন থাকে না। কিন্তু সেই জায়গায় অলরেডি আমরা তো কলকাতায় অনেক ট্রিটমেন্ট করেছিলাম, সেখান থেকে কোনো রেসপন্স পাইনি। আরেকটা যেটা বলার, আমি ভেলোরে আসার জন্য মানে সিএমসিতে দেখাবো বলে এরকম ঠিক করেছিলাম, ইভেন আমি অ্যাপয়েন্টমেন্টও বুক করেছিলাম সিএমসিতে দেখাবো বলে। বাট আনফর্চুনেটলি যখন আমি প্রসেনজিৎদার নাম্বারটা পাই এবং ভিডিওটা দেখি, আমার মনে হলো যে আমি এখানে যোগাযোগ করি। তো দাদার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, কথা বলে আমার খুব ভালো লেগেছিল। আমি সিএমসি অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আমি ওখানে দেখাইনি, সেম ডেটে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। এখানে আমি টোয়েন্টি এইথ অগস্ট হচ্ছে স্যারকে দেখাই। দেখানোর পরেই তো সমস্ত কিছু কমপ্লিট হলো। এবং আমি প্রথম একটা কনফিউশন ছিল যে কেমন হবে পরিষেবা, দাদাকে চিনি না, কখনো পরিচয় নেই, আগে জাস্ট ফোনে কথা, ইউটিউবে দেখেছি। তো এটা একটা কনফিউশন ছিল, একটা একটা ভয় ছিল। বাট পরে যেটা দেখলাম, পরে যেটা পেলাম, সবচেয়ে বড় কথা, আজকে দাদার সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে এই সুবাদে, তো সেটা ভাষায় প্রকাশ করা যায় না। অসাধারণ সাপোর্ট দিয়েছে দাদা। আর এই হসপিটাল নিয়ে যদি বলি, অসাধারণ অসাধারণ মানে পরিষেবা এখানকার। এখানকার ডক্টর নার্স এত ফ্রেন্ডলি এবং পেশেন্টদেরকে এত সুন্দরভাবে এরা সমস্ত কিছু গাইড করে, এটা আমি অন্য জায়গায় পাইনি। আমি কোনো হসপিটালকে ছোট করছি না বা কিছু বলছি না, কিন্তু আমি এখানে যেটা পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি আনএক্সপেক্টেড সার্ভিস পেয়েছি এখানে। এখন সাকসেসফুলি আমার ওয়াইফের অপারেশনটা হয়েছে। হওয়ার পরে যখন দেখছি আমার ওই ওয়াইফ ওয়াকারে হাঁটছে, যেদিন সার্জারি হলো তার একদিন পরেই হাঁটছে যখন দেখে অনেকটা মনের জোর বাড়লো। আর এগুলো সম্ভব হয়েছে এই দাদার জন্য, প্রসেনজিৎ দার জন্যই সম্ভব হয়েছে, না হলে সম্ভব হতো না। সত্যি ওনার সাপোর্ট মানে অসাধারণ, খুব সাপোর্ট করেছে। শুধু আমায় নয়, দেখ আমার সাথে সাথে আদার্স যে পেশেন্টদের দেখেছি আমি, মানে খুবই সাপোর্ট করেছে। তো thank you Prosenjit দা, আর হসপিটালকেও thank you এত ভালো পরিষেবা আমাদেরকে দেওয়ার জন্য।
তো আমি প্রসেন দাস মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে উনি যে পেশেন্ট, ওনার ওয়াইফ মনিকা দাস চক্রবর্তীকে, যার হিপ রিপ্লেসমেন্ট হয়েছে মাত্র দুদিন তিন দিন আগে। তো আজকে পেশেন্ট হাঁটছে, দেখুন আপনারা দেখছেন উনি এখন বেডে আছে, বাট উনি হাঁটছেন পেশেন্ট।
হুম হুম
তো এটুকুই বলতে চাই যে আমি জিজ্ঞাসা করব এনাদের কাছে যে আমাদের আমার এই যে প্রসেনজিৎ চক্রবর্তী, আমার যে VJSCT, আপনারা যে পরিষেবাটা আপনারা পেয়েছেন, এটা আমি প্রতিটা ভিডিওতে বলি, তবু আমি বলছি, কারণ অনেক মানুষ বিভিন্ন রকমভাবে নেয়, অনেক মানুষ বিভিন্নভাবে বলে।
হুম
তো এই যে পরিষেবা, ধরুন আপনাদের ক্ষুদ্র পরিষেবা বলবো, অনেক বড় কিছু নয় যেটুকু দিতে পেরেছি, এই ক্ষুদ্র পরিষেবা দেওয়ার জন্যে আপনাদের থেকে পরিষেবার এগেনস্টে কি কোনো চার্জ আমরা কিছু নিয়েছি?
না, এটা আমি প্রথমে যেটা ভিডিওতে দেখেছিলাম বা প্রসেনজিৎদার সাথে যখন কথা বলেছিলাম, আমি নিজে জিজ্ঞাসা করেছিলাম প্রসেনজিৎ দাকে যে দাদা আপনার চার্জ কত, আপনি কত নেন? তো প্রসেনজিৎ দা একটাই কথা বলেছিল যে আমরা কোনো পয়সা নিই না। আমি শুনে অবাক হয়ে গেছিলাম, কারণ আমাদের ওখানে আমরা অনেকে দেখেছি এরকম কত লোক আছে পয়সা নিয়ে তারা হচ্ছে নিয়ে গেছে পেশেন্ট বা সার্ভিস দিচ্ছে, ঠিকভাবে সার্ভিস পায়নি। কিন্তু তখন ভেবেছিলাম যে পয়সা ছাড়া কিভাবে কতটা সার্ভিস পাবো। তো ওটাই বলছি যে পয়সা ছাড়া আমি যা সার্ভিস পেয়েছি অসাধারণ। এখানে কোনো প্রসেনজিৎ দা পয়সা নেয় না, সম্পূর্ণ বিনামূল্যে সার্ভিস দেয়। আমরাও পেয়েছি, আশা করি সবাই পাবে।
তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে তো মানুষ।
নিশ্চয়ই নির্দ্বিধায় যোগাযোগ করুন।
অবশ্যই অবশ্যই। সব থেকে বড় কথা, মানে আজকালকার সময়ে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানোর মানুষের বড্ড অভাব, আর যেটা আমরা সর্বত্রই দেখি যে পাশে যে আসছে তার কোনো না কোনো স্বার্থ সেখানে থাকছে। কিন্তু এখানে আসা বারো দিন হয়ে গেল আমি এসেছি এখানে, আমরা এসেছি, তো এখনো পর্যন্ত তো সেভাবে দাদার কোনো স্বার্থ আমরা এখানে দেখতে পাইনি। উনি নিঃস্বার্থভাবে আমাদের পাশে রয়েছেন এবং ছোট বোনের মতন করে গাইড করছেন, যেটা করলে ভালো হবে কথা বলছেন। কোনো সমস্যা যদি আমরা ফেস করি সেক্ষেত্রে উনি আমাদের গাইড করে দিচ্ছেন। তো আমার মনে হয় যে আপনারা যদি কোনো সমস্যায় পড়েন শারীরিক মানে অসুস্থতা সংক্রান্ত, আপনারা নির্দ্বিধায় একবার ভেলোরে আসতে পারেন এবং নারুভিতে যোগাযোগ করতে পারেন এবং প্রসেনজিৎদার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করুন।
এসে এখানে নির্দ্বিধায়,
আমি বলবো পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, বলবো আপনারা যোগাযোগ করুন, মনে হয় না আপনারা ঠকবেন।
একদম।
আপনারা একবার একটু বিশ্বাস করে এসে দেখতে পারেন।
হুম, এসে দেখুন।
আমার মনে হয় যথেষ্ট ভালো পরিষেবা আপনারা পাবেন, অবশ্যই সুস্থ হবেন।
হুম,
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই যে দুজনে এসেছিলেন মানুষ আমাদের কাছে। তো আমরা ওনাদের সাথে আছি সব সময়, শুধু এনাদের সাথে নয় সব পেশেন্টদের সাথেই যতটা আমার তরফের সাহায্য হয়, যতটা সাপোর্ট লাগে আমি নিশ্চয়ই থেকে করার চেষ্টা করি। তো শুধু একটা কথাই আপনাদের বলবো যে নির্দ্বিধায় আসুন আমাদের কাছে, ঠিক আছে?
একদম
যে শুধু not only নার্ভি নয়, আপনারা কী রোগ হয়েছে সেটা আমাদের বলুন ফোন করে, তার জন্যে যে জায়গাটা, যে হসপিটাল, যে ডক্টর আপনাদের জন্য বেস্ট হবে ট্রিটমেন্টের জন্যে, আমরা সেইটাই আপনাদের সাজেস্ট করবো এবং সমস্ত কিছু রেডি করে দেবো। এবং যেখানেই পাঠাই তার এগেনস্টে কোনো রকম কোনো পারিশ্রমিক আমাদের লাগবে না। তো তো আমি আসছি।
একদম লাগবে না।
তো আমি চাইবো যে যিনি প্রসেন দাস এসছেন, ওনাই ওনার বাড়িতে উনি বলেছেন কোন জায়গাটায়,
আমার বাড়ি নদিয়ার কৃষ্ণনগরের আগে বাদকুল্লা বলে একটি জায়গায়।
তো আমি চাইবো যে আমাদের ভিজেএসসিটির যে মেডিকেল ট্যুরিজম, ভিজেএসসিটির মেডিকেল ট্যুরিজমের যে ওনাকে আমরা একটা মেম্বার করছি আমাদের মধ্যে, সব মানুষই আমাদের সাথে থাকে, সবাই আমাদের সদস্য। তা আমি চাইবো যে উনি ওনার যে বাদকুল্লাতে উনি আমাদের প্রতিনিধি হয়ে একজন কাজ ওখানে করুন, যাতে করে বাদকুল্লার যে মানুষ, কৃষ্ণনগরের যে মানুষ, নদিয়ার যে মানুষ এই পরিষেবা পাক। কারণ প্রচুর মানুষ ভেলোরে আসে। সবচেয়ে বড় কথা আমাদের যে মোটো সেটা হচ্ছে আমরা মানুষকে ঠকতে দেবো না, ভুলভাল লোকের হাতে পড়তে দেবো না। কারণ অনেক মানুষ ভুলভাল লোকের হাতে পড়ে এবং তাদের পয়সা নয় ছয় হয়, আলটিমেট দেখা যায় ট্রিটমেন্টটা কমপ্লিট হলো না, আবার চলে গেল।
একদম। হ্যাঁ,
সেই জায়গা থেকে মানুষটাকে না ঠকিয়ে তাকে সঠিক চিকিৎসা প্রদান করা, সেটাই আমাদের মূল লক্ষ্য। তো আমি চাইবো ওনার ওনার এলাকা থেকে উনি আমাদের ওনার যে প্রফেশন আছে সেখান থেকে সময় বের করে উনি যতটা সময় আমাদের দিতে পারবেন, এটার জন্যেই আমরা মানে কি বলবো ওনার প্রতি কৃতজ্ঞ থাকবো।
যদি আমি সেটা করতে পারি আমি নিজে খুব হ্যাপি থাকবো যে মানুষের জন্য যদি একটুও করতে পারি, প্রসেনজিৎ দা যেটুকু করে তার সিকিভাগও যদি আমি করতে পারি, আমার খুব ভালো লাগবে।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে দেখুন আমরা একই ফ্রেমে তিনজন থাকবো, সেই ছবি আপনাদের দিচ্ছি, একইভাবে ফ্রেমে আমরা থাকছি। তো এক সেকেন্ড, তো আমি এনার যে ভিডিও নিলাম, তো আমি এই ভিডিওটা আপলোড করব, আপনারা দেখতে থাকুন।
বোধহয় দেখে কখনো।
উনি হাঁটছেন, সেইটা উনি হাঁটা আপনারাও দেখতে পাবেন এবং সেই অবস্থায় আমি এই ভিডিও আপলোড করব। তারপরে কমপ্লিট ভিডিওটা আপনারা আসবে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পাবেন। তো শুধু বলি, সবাইকে সুস্থ রাখুন, সবাইকে ভালো রাখুন, তার সাথে নিজে সুস্থ থাকুন, নিজে ভালো রাখুন। এবং এই জানিয়ে লাস্টে আমি আমার ভিডিও শেষ করছি, আর দীর্ঘায়িত করছি না। আবার শেষে আমার কন্ট্যাক্ট নাম্বার বলছি, seven zero zero three five seven zero six nine seven, website W W W dot V J S C T dot com এবং official email I D I N F O info at the rate V J S C T dot com. তো আমি আসছি, সবাই থেকে বিদায় নিচ্ছি। প্রসেনজিৎ চক্রবর্তী, প্লিজ প্লিজ ভিডিওটা সকলে দেখুন। আর সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করতে আসলে একমাত্র সংস্থা যেটা আমার ইউনিট, প্রসেনজিৎ চক্রবর্তীর unit V J S C T medical tourism, আমাদের সাথে যোগাযোগ করুন। এটুকু বলতে পারি, যে ট্রিটমেন্টটা যে জায়গায় আপনাদের হবে এবং আপনাদের বাজেট ফ্রেন্ডলির পকেটের মধ্যে, অবশ্যই আমরা সেই জায়গায় আপনাদের ব্যবস্থা করে দেবো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকুন, রাধে রাধে সকলকে, বাই।
গুড।